Hello friend, good morning. সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome. আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে, এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে এই ব্লগ ভিডিওটা। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, পাশে থাকো। বড়োদেরকে অনেক ভালোবাসা আর ছোটোদেরকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। প্রথমে বলবো কলা, মানে ব্যানানা। ব্যানানা আমাদের খুব উপযোগী এবং পুষ্টিগুণ ভরপুর থাকে। তাই সেইটা আমাদের কতটা পুষ্টিগুণ থাকে এবং কতটা উপকারিতা থাকে সেই কলা সম্বন্ধে আজকের বলবো বন্ধুরা। প্রথমেই বলবো পুষ্টিগুণে ভরপুর কলা potassium, vitamin C, vitamin B6 এবং ডায়েটরি ফাইবারের মতো প্রয়োজনীয় পুষ্টির একটি ভালো উৎস বলে সবাই মানে। হার্ট স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কলায় থাকা যে পটাশিয়াম আমাদের রক্ত যে চাপ থাকে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং যেটা স্ট্রোক হয় আমাদের সেই ঝুঁকি কমাতে সাহায্য করে। হজমের জন্য খুবই উপকারী আমাদের এই কলা। আর কলায় যেহেতু ফাইবার থাকে তার জন্য আমাদের হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তবে পাকা কলা কিন্তু কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, কাঁচা কলাতে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হতে পারে বন্ধুরা। কাঁচা কলাতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন ও খনিজ রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি, খুবই জরুরি বলতে পারো বন্ধুরা। আর আমাদের ওজন ঝরাতেও খুবই উপকারী। কাঁচা কলাতে যে হচ্ছে আমাদের পটাশিয়াম থাকে, আগেই বলেছি আমি, যে যেটা আমাদের হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার ফলে আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে বন্ধুরা। কাঁচা কলায় B6 থাকার জন্য এখানে আমাদের ত্বকের পক্ষে কিন্তু খুবই খুবই উপদায়ক, কারণ এর মধ্যে থাকে কোলাজেন তৈরি করে। এর মধ্যে যেসব উপাদানগুলো থাকে না, সেগুলো আমাদের শরীরে কোলাজেন বৃদ্ধি করতে সাহায্য করে। এতে আমাদের কিন্তু ত্বকের সমস্যা, মানে ত্বকটা খুব সুন্দর রাখে, ভালো রাখে। পেটের সমস্ত ফাইবার থাকার জন্য আমি আগেই বলেছি যে সমস্ত পেটের সমস্ত রোগের বিরুদ্ধে কিন্তু লড়াই করতে সাহায্য করে, অ্যান্টিবডি সৃষ্টি করে। কলায় বিভিন্ন রকমের স্টার্চ এবং শর্করা থাকে, যেটাতে আমাদের কোলেস্ট্রলের মাত্রা কিন্তু ঠিক রাখে, মানে ব্যাড কোলেস্ট্রলটাকে কমিয়ে আমাদের গুড কোলেস্ট্রলকে বৃদ্ধি করে। কিডনিতে যদি কোনো সমস্যা থাকে তাতেও কিন্তু খুব খুব কাজে লাগে, কারণ যেহেতু পটাশিয়াম থাকে আর ভিটামিন থাকে, তাই জন্য আমাদের কিডনিতে খুব কার্যকর হয় বন্ধুরা। তাছাড়াও আমাদের পাকা কলাতে আয়রন থাকে, তার জন্য গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বা বাচ্চা শিশুর ক্ষেত্রে খুবই জরুরি বন্ধুরা, কারণ প্রচুর পরিমাণে আয়রন।
প্রেগনেন্সি মাদারদের তো প্রচুর পরিমাণে আয়রন লাগে, আর বাচ্চাদেরও প্রচুর পরিমাণে আয়রনের দরকার থাকে। তার জন্য ব্রেকফাস্টে কিংবা লাঞ্চের পরে অবশ্যই অবশ্যই সবাইকে হচ্ছে কলা খাওয়া জরুরি বন্ধুরা। কাঁচা কলাকে আমরা দুইভাবে খেতে পারি বন্ধুরা। কাঁচা কলাকে আমি রান্না করে কেউ কোপ্তা বানিয়ে, কেউ পকোড়া বানিয়ে, কেউ বড়া বানিয়ে খেতে পারো। এবং তাছাড়াও কলা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, পিচে কলা আর এমনি বর্তমান কলা, সিঙ্গাপুরি কলা, বিভিন্ন রকম ভ্যারাইটি কলা পাওয়া যায় বন্ধুরা। সেসব কলা আমরা খেতে পারি, আর সবই কাঁচাতেও খেতে পারি, আবার আমরা পাকাতেও খেতে পারি বন্ধুরা। কাঁচা পাকা দুটোতেই প্রচুর পরিমাণে আমাদের পুষ্টিগুণ আছে এবং ভিটামিন আছে, আয়রন আছে। শুধু কলা নয়, কলা গাছটাও আমাদের খুবই খুবই উপকারী গাছ। কারণ এক তো আমাদের হিন্দু ধর্মে শাস্ত্র অনুযায়ী কলা গাছ খুব শুভ গাছ, বাড়িতে রাখলে নজর দোষ দূর হয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাস্তুতে খুবই উন্নতি হয়, গৃহের নেগেটিভিটি দূর করে সমস্ত পজিটিভিটি বাতাবরণ দিয়ে রাখে। আর কলা গাছে কেউ কোনো শত্রু যদি তোমার সঙ্গে কোনো খারাপ কিছু করে, কলা গাছ সেই সব পজিটিভিটিগুলোকে দিয়ে দেয় আর নেগেটিভিটিগুলোকে নিজের কাছে টেনে নেয়। তার জন্য প্রচুর পরিমাণে মাঙ্গলিক কাজেও লাগে, যেমন বিবাহ, পুজো, হিন্দু যত ধর্মীয় অনুষ্ঠান আছে, যে কোনো শুভ কাজেই আমাদের হচ্ছে কলা গাছের খুব উপকারী আছে। আর কলা গাছে খুব দরকারও আছে বন্ধুরা। তাছাড়াও কলার ভিতরে যে থোড় থাকে, তার থোড়ের রস খেলে আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, সুগার নিয়ন্ত্রণ করে, পেট ঠান্ডা করে, আর আমাদের শরীরে অনেক উপদায়ক কাজেও লাগে বন্ধুরা। আমাদের যে মোচা পাওয়া যায় কলা গাছ থেকে, সেই মোচা থেকেও আয়রন সমৃদ্ধ থাকে, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে এবং আমরা রান্না করে বা সেদ্ধ করে বিভিন্ন রকম ভ্যারাইটি স্বাদ অসাধারণ সুস্বাদু খাবার তৈরি করতে পারি। সেটা থোড় থেকেও করতে পারি, মোচা থেকেও করতে পারি। তাছাড়াও কলা গাছের পাতাও আমাদের খুবই উপকারী। আয়ুর্বেদিক মতে বিভিন্ন রকম কলা গাছের পাতায় যদি কেউ খাবার খায়, তাতে অনেক রোগ জীবাণু থেকে তারা মুক্তি পেতে পারে এবং খুবই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি বন্ধুরা। তো অবশ্যই তাছাড়া যারা আমাদের ঋষি মুনিরা ছিলেন, আগে তো সব কিছু আয়ুর্বেদিক মতেই সব কিছু হতো, তখন বেশিরভাগই কলা পাতা দিয়ে হচ্ছে কলা পাতাতে তারা খেত, কলা পাতা দিয়ে বিভিন্ন রকম মেডিসিন তৈরি হতো, কলা পাতাতেই রান্নাবান্না করা হতো এবং সেটা আজও চলে এসেছে সেই ট্র্যাডিশানটা। তাই জন্য কলা গাছের খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, শুধু আমাদের জীবনে চলার পথেও খুবই গুরুত্ব। আগেই বলেছি যে কোনো প্রেগনেন্সি মহিলা যদি গর্ভ অবস্থায় কলা খায়, তাহলে তার হচ্ছে গর্ভ সামঞ্জস্যপূর্ণ ও পূর্ণ ও বৃদ্ধি প্রদান করে এবং শক্তির উৎস প্রদান করে, হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং তার পুষ্টিগুণ ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে বন্ধুরা।
কলা আমাদের আঁশযুক্ত হওয়ার জন্য, খাওয়ার ফাইবারযুক্ত হওয়ার জন্য আমাদের রক্তের শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করে। আর যেহেতু ভিটামিন 6 থাকে, তার জন্য আমাদের গ্লুকোজ এবং টাইপ 2 যে ডায়াবেটিস থাকে সে তাদের কিন্তু প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে। আর প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার জন্য আমাদের শরীরে বিভিন্ন রকমভাবে হৃদরোগে আক্রান্ত হওয়া থেকে মানে 4700 মিলিগ্রাম পটাশিয়াম গ্রহণ করার ফলে আমাদের স্ট্রোক বা হৃদরোগে, হার্ট অ্যাটাক এগুলোর হাত থেকে কিন্তু খুবই খুবই রক্ষা পাওয়া যায় বন্ধুরা। কেউ যদি সকালবেলাতে হচ্ছে কলা খায়, তার অবশ্যই কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় এবং ট্রিপটোফ্যান নামক এবং অ্যামোনিয়া অ্যাসিডের ঘুমের হরমোনে মেলাটোনিনে তৈরি করতে সাহায্য করে। আর এই আমার যাতে সকালবেলায় অনেকের অবসাদ লাগে বা ঘুম ভালো হয় না, তাদের জন্য অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজন। সকালবেলা খেলে অবশ্যই শরীরে গুরুত্বপূর্ণ থাকে বন্ধুরা, তাই অবশ্যই হচ্ছে কলা খাওয়া উচিত। রক্ততে চিনির পরিমাণ বেশি হয়ে গেলে সেখানে কলা যদি খাওয়া হয়, তো এই কলা খাওয়ার ফলে আমাদের রক্তে ইনসুলিনের পরিমাণ কিন্তু কমে যায় এবং হরমোনের যে প্রতিবেদন এবং সংবেদনশীলতা বাড়ায় কিন্তু বন্ধুরা। বন্ধুরা, কারো চুল যদি কালো না থাকে কিংবা ছোট ছোট থাকে, সেসব বন্ধুরা অবশ্যই হচ্ছে চুলের জন্য পাকা কলাকে যদি দইয়ের সাথে মিশিয়ে চুলে লাগায় এবং একটা ডিম দিয়ে লাগায়, তাহলে চুল খুব ঘন হয় এবং খুব লম্বা হয়, আর পাতলা চুলও খুব বড় হয়ে যায়, আর চুলের শক্তি বৃদ্ধিতে কিন্তু খুব সাহায্য করে বন্ধুরা। শুধু চুলে নয়, আমাদের সারা শরীরেতেই আমরা কাঁচা হচ্ছে ব্যবহার করতে পারি বন্ধুরা। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং আমাদের ত্বকের জন্য, আমাদের হচ্ছে স্কিনের জন্য খুবই উপকারী। কারণ কাঁচা কলাতে আমাদের ফেস প্যাকে যদি কেউ লাগানো হয় বিভিন্ন রকম দইয়ের সঙ্গে বা ময়দার সঙ্গে কিংবা বিভিন্ন রকমের জিনিসের সঙ্গে ফেস প্যাক হিসেবে কাজ করে, টোনারের কাজ করে, বডি ওয়াশের কাজ করে এবং স্কিন ভালো এবং মজবুত রাখতে খুবই উপকার বন্ধুরা। অবশ্যই স্কিনের যে আমাদের যারা কারোর ব্ল্যাক স্পট পড়ে যায় কিংবা আমাদের জীবনে যৌবনতা ধরে রাখতে প্রভৃতি কাজে ফেস প্যাক বানিয়ে স্কিনের যে লুজ হয়ে যাওয়া, সেই স্কিনকে টাইট করতে সাহায্য করে। স্কিনের কারো অয়েলি ত্বক থাকলে সে যদি এটাকে সঠিক নিয়মে ব্যবহার করে ফেসে লাগায়, তাহলে কিন্তু তার স্কিনটা গ্লো করে এবং যে ঢিলে ভাবটা দূর হয়ে গিয়ে টাইডি হয়ে যায় স্কিনটা, আর খুবই উপকারে কাজে লাগে। আর যারা হচ্ছে গায়ের রঙ কালো, তারা যদি নিয়মিত হচ্ছে কলাকে মুখে মাখে কিংবা গায়ে লাগায়, তার কিন্তু সেই পুরনো জেল্লাটা ফিরে আসে এবং কালো রঙটা দূর হয়ে গিয়ে সে কিন্তু মানে ফর্সা হতে পারে বন্ধুরা। আর বিভিন্ন রকম ভ্যারাইটি রান্নাতে তো আমাদের কাজে লাগেই, পুজোতেও আমাদের কলা ব্যবহার করা হয়, কারণ প্রসাদের ক্ষেত্রে খুব লাগে। সত্যনারায়ণ পুজোতে কলার খুব ব্যবহার করা হয়, আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান তো খুবই কাজে লাগে, আগেই বলেছি। বিভিন্ন রকম খাওয়াতে যেমন ব্যানানা শেক আর বিভিন্ন রকম হচ্ছে ভ্যারাইটি রান্নাতে খুবই কাজে লাগে এবং তাছাড়া পরমান্ন বানাতেও কাজে লাগে বন্ধুরা আমাদের। আর কলাতে বিভিন্ন রকমের যেহেতু ভিটামিন থাকে ও যেহেতু ফাইবার থাকে, তার জন্য আমাদের লিভার ভালো রাখতে কিন্তু খুব সাহায্য করে বন্ধুরা। এবং ক্যান্সার প্রতিরোধের ক্ষমতাও করতে হচ্ছে ক্ষমতা রাখে। আর যাদের শরীরে রক্ত অল্পতা আছে, হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, রক্ত অল্পতা থেকে কিন্তু রক্ষা পাওয়া যায় বন্ধুরা। আমাদের হচ্ছে যাদের নখের প্রবলেম থাকে কিংবা দাঁতের প্রবলেম থাকে প্রভৃতিতে কিন্তু কলার খুবই ভূমিকা আছে। সর্দি কাশিতেও খুব কাজে লাগে বন্ধুরা। যদি সঠিক নিয়মে সঠিক পরিমাণে খাওয়া যায় তাহলে কিন্তু সেটা কাজে লাগে। আর কলার বিভিন্ন রকম প্রকারভেদও আছে, যেমন সাবরি কলা, হচ্ছে পাহাড়ি কলা, হচ্ছে তোমার হচ্ছে সিঙ্গাপুরি কলা, অগ্নি কলা, এরকম বিভিন্ন রকম ভ্যারাইটিভাবে পাওয়া যায় বন্ধুরা। আরও অনেক নাম আছে। বিচি কলাতে বিভিন্ন রকম পুজোর কাজে লাগে, পুজোর পরমান্ন বানাতে লাগে বিচি কলা। এমনিতেও প্রচুর পরিমাণে আয়রন থাকার জন্য বিচি কলাটাও খাওয়া খুব উপকারী বন্ধুরা। আর কলার খোসা, এমনকি কলার খোসাও আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। কলার খোসাতেও বিভিন্ন রকমভাবে হচ্ছে ফেস প্যাকে ব্যবহার করা যায়। কলার খোসা দিয়েও বিভিন্ন রকম ভ্যারাইটি রান্না করা যায়। কলার খোসাকে আমাদের বিভিন্ন রকম উপকারের কাজে লাগে। শরীরে বিভিন্ন রকম মেডিসিন তৈরি করতেও কলার খোসা খুবই উপকারে লাগে বন্ধুরা। বিভিন্ন রকম ভ্যারাইটি প্রোডাক্ট বানাতেও খুব কাজে লাগে আমাদের কলার খোসা, কলা কিংবা হচ্ছে কলা গাছের পাতা বিভিন্ন রকমভাবে আয়ুর্বেদিক মেডিসিনেও খুবই উপকার লাগে বন্ধুরা। এবং স্কিনের জন্য আমাদের সারা শরীরে বিভিন্ন রকম ভাবে ত্বকের উন্নতির জন্য, স্বাস্থ্যের উন্নতির জন্য, আমাদের হেলথ সিস্টেমকে বজায় রাখার জন্য, বিভিন্ন রকম মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য, বাস্তুদোষের জন্য, নেগেটিভিটি দূর করার জন্য প্রভৃতি কাজের জন্য খুবই উপকারী বন্ধুরা। আর তাই আমি তোমাদের সঙ্গে আজকের আলোচনা করলাম এবং সেটা শেয়ার করলাম বন্ধুরা। আমি যতটুকু জেনেছি বন্ধুরা ততটুকুই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো আরও অনেক কিছুই আছে, কারণ কলার গুণের কোনো শেষ নাই। কলার কতটা পুষ্টিগুণ, কতটা উপকারিতা সবাই জানো, প্রচুর পরিমাণে থাকে। তাই আমি যতটুকু জেনেছি বন্ধুরা ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই।